হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি Sachin, my YouTube channel art and crafted চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি, প্রাকৃতিক সৌন্দর্য ছবি একটা। এটা ছোটদের জন্য। দেখো তোমরা সবাই দেখো কেমন লাগছে বলবে তবে কমেন্ট করে। তোমরা যদি একটু সাপোর্ট করো, আমি এবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আমার এই ইউটিউব চ্যানেলে। আশা করছি ভালোই লাগবে। তবে তোমাদের সাপোর্ট পেলে আর একটু ভালো চেষ্টা করতাম। সাপোর্ট করে যাও, নতুন ইউটিউব চ্যানেল তো সাপোর্ট করে যাও। আবার পরে ভিডিও নিয়ে আসবো কালকে। চলো বন্ধুরা, দেখা যাক তাহলে কেমন হয় শেষ পর্যন্ত। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো শেষ অবধি। তবে অত ভালো জানি না, যতটা পারি করে দেখানোর চেষ্টা করি। তোমাদের যদি কিছু ভুল মনে হয় সেখানে আমাকে কমেন্ট করে বলবে, পরের বার আমি ঠিক করার চেষ্টা করব।
হ্যালো ফ্রেন্ড, তোমরা বলো ছবি কেমন লাগছে তোমাদের? drawing যদি ভালো লাগে তোমাদের, ঘন্টাটা বাজিয়ে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।